সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা বর্ষা। আর বর্ষা এবার নিজেই শুভ সংবাদটি প্রকাশ করলেন গণমাধ্যমে। সেখানে তিনি জানান, তিনি এবং অনন্ত জলিল বাবা এবং মা হতে চলেছেন। এই খুশির খবরে আনন্দে মাতোয়ারা তার স্বামী অনন্ত জলিল। তবে পারিবারিক কারণে বিষয়টি গোপন রেখেছিলেন এই তারকা দম্পতি। নতুন সন্তানের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন অনন্ত জলিল। বর্ষা বলেন, সন্তানের মা হওয়ার অনুভূতি কোনো মাই ভাষায় প্রকাশ করতে পারবে না। নতুন সন্তানের মুখ দেখার অপেক্ষায় আছি। সবকিছু ঠিক থাকলে আগামী নভেম্বরে আমাদের ঘরে নতুন অতিথি আসবে। তিনি এও জানান, মূলত গর্ভধারণের জন্যই সব রকম শুটিং থেকে দূরে আছেন। এজন্যই সময় মতো শুরু হয়নি বহুল আলোচিত the spy ছবির শুটিং। তবে আগামী বছরের শুরুতেই ছবিটির কাজ শুরু করবেন অনন্ত বর্ষা। তো বন্ধুরা, কমেন্ট করে বর্ষা এবং অনন্তকে আপনারাও শুভকামনা দিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও এই খবরটি দিয়ে দিন।